আমি দুটো ছোটো কথা বলছি দু মিনিটের কম সময় সে ছোট্ট আমাদের ভালো আমি যারা সাথে আমরা নির্দেশেছি বাংলাদেশের সাথে অত্যন্ত গৌরব এবং একটা মর্যাদা সময় আমাদেরকে আমরা তারা জয় এখানে প্রায় সকলেই বলা যায় যারা বিভিন্ন সময় বিভিন্ন রকম একটা পরিবেশে আমাদেরকে পার্থক্য বিশেষ করে আমাদের

আমাদের শুধু মানুষকে ভালোবাসেন আমাদের এই অবিষ্য আমাদের এই কারণ লেখা এইখানে আলাদা কোনো কৃতিত্ব আছে বলে আমার কাছে মনে হয় কি আল্লাহ দ্বারা যান তার বান্ধার প্রতি তিনি যখন তার কোনো বান্ধাকে ভালোবাসেন সেখানে সালদারাই বলেন আপনাদের কাছ থেকে শুনেছি আমিও মাত্র সে তাদেরকে পড়াশুনো পেয়েছি আল্লাহতালা যখন কোনো বাংলাকে ভালোবাসেন তখন তিনি আশা আজ এটাকে বলেন এবং আশা আনকে আসমান ওদেরকে বলেন জমিন আমাদের কাছে সুতরাং আমার যেন এটা মনে থাকে যে আল্লাহর যে এই নিয়ামত আমি আল্লাহর দিনের জন্য যতটা আগে করবো আমরা এটা ততদিনে সমৃদ্ধ করবেন তা এই শেখার কুমরা ভূমিকা না সেটা যদি মনে থাকে তাহলে আমার মধ্যে কোনো ধরনের দ্বিতীয় চিন্তা ভিন্ন চিন্তা অথবা দিনের বাইরে গিয়ে আলাদা কোনো চিন্তা আমার মধ্যে স্থান পাওয়ার চিন্তা থাকে শেষ কথা হচ্ছে আমরা যা এখানে বাংলাদেশে ইসলামের দুটো কমপ্লেক্সিটি আছে একটা কমপ্লেক্সিটি হচ্ছে ইসলাম যারা জানেন তারা আমরা যারা প্রচারতে চাই আমরা ইসলামকে অ্যাড্রেস করার ক্ষেত্রে সাধারণ মানুষ যারা তাদের মধ্যে অনেক ধরনের কমপ্লিট আছে যাদের কাছে পাবলিকলি ইসলাম অ্যাড্রেস করার জন্য আমাদের আরও বেশি গবেষণা ঠিক আছে এবং সেটা সৌধেও ডক্টর মাদানা বিজয়মা দাদাই ভাই আমার বোঝায় তিনি আমাদের একজন শিক্ষক হিসেবে ভূমিকা পালন করছেন এবং আমাদের শেখার আমরা শেখার চেষ্টা করছি আমার সতানব্বই বছর বয়সের মা বাড়িতে আছেন খুব ভালো কথা বুঝতে পারেন এই ইউটিউব ওপেন করে বলেন যে আমার ওই ছেলেটা না আগামী ছেলের ওয়াচটা কিন্তু আন্দোলনের উনি শপথের জনশক্তি এখন বলে যে আমার ওই ছেলেটার ওয়াজটা আমি ভালো বুঝি এই যে ভালো বুঝেন তার মানে উনি খুব শিক্ষিত না ফাইভ পাস করে একজন মা আমার মানুষ তার কথাটা তার মানে হচ্ছে ইসলামটাকে আমরা সেভাবেই বলেছেন ইসলামকে আমি কথা সহজ করে ভাবি সেও একই কথা বলা তো এটা হচ্ছে আমার আবেদন আমাদের সকলের কাছে যে আমরা সহজ করে সহজভাবে মানুষের কাছে কিভাবে বলছেন যে আল্লাহ রাহমাউল্লা তার জন্য আমরা তাকে এই ধারাটা গ্রহণ করে রেখে গেছে যার কারণে তিনি দত উব্দ সবাই তার কথা শুনতে আসছে লাস্ট কথা হচ্ছে যে বাংলাদেশের আসলে হচ্ছে জেনারেশন টু জেনারেশন যে চেঞ্জ হচ্ছে সেটার আমি শেষ কথা এসে শুনতে পাচ্ছিলাম জেনারেশনকে কভার করার জন্য আমাদের ইসলামের মডার্ন টেকনোলজির সাথে যদি অ্যাডজাস্ট করার ক্ষেত্রে আমরা ইসলামকে বা কিছু নেবে আমি কোথাও কোথাও দেখি যে মাদ্রাসায় ব্যানার টানা যায় ন্যাশনাল প্রেস ক্লাবে কথা বলি এসছি যে ও আধুনিকতা সমান নয় এই ল্যাঙ্গুয়েজগুলোর সাথে আমরা কেন পরিচিত করছি আসলে আমাদের বরং অ্যাডজাস্ট করতে হবে ইসলামই তো সুযোগ আধুনিকতা আর একটা মডার্ন এবং এটার আধুনিকতার ধারে কাছেও এখন এই দেশের গোটা পৃথিবীর আধুনিকতা মানে ওই দরজায় পায়ে রাখতে পারে তা আমরা এটা কেন বলছি অথচ এইটাই কিন্তু মাদ্রাসা আমরা শিখে আসছি আমাদের শিখানো এখন ভালো ভালো মাদ্রাসা যারা তৈরি করছে যে আমরা বিজ্ঞান এবং ইসলাম শিখাচ্ছি বলা হয়েছে অথচ ইসলাম হচ্ছে সবচেয়ে বড় বিজ্ঞান তো সেই জায়গাটা আমরা যদি করতে বিজ্ঞানের কাছে আমি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের জন্য প্রস্তুত এবং আল্লাহ তালা কাছে কবুল করেছে এখন এই প্রেক্ষাপটকে চাষ করে যেন ফসল আমাদের নিতে সেই দায়িত্ব আমার সামনে যারা আছেন আমার শ্রোত শিক্ষক তার জন্য আমি অনুরোধ করব আমাদের সন্তানদের আমাদের শিক্ষার্থীদের অর্জিত এই বাংলাদেশ আল্লাহ তালা দয়া করে দান করেছেন স্বামীর জন্য করে করেছে এটাকে এখন ফসল ফুলে যেন আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের আসসালামু আলাইকুম